করতে পারি তো নাকি? তো এটা আমরা করতে পারি। আর কি চাষ হয় এখানে? পাট হয় মনে হয়।
হ্যাঁ, পাট হয়, ধান হয়, ধানের চাষ লঙ্কা, লঙ্কা,
তো পাটটা যেহেতু অনেক পাট হয়ে যায়, ওই করতে হবে, ওইটাই টেকনোলজি। পাটের যেহেতু জল দিয়ে ওইটাকে করতেই হবে, ওইটা তো ওর থেকে নতুন কিছু নতুন টেকনোলজি আর নেই। তো পাটকে ওইভাবে আমাদের চাষ করে ওইভাবে প্রসেস করতে হবে, মানে যে সুতোটা যেটা বের করি, সুতলিটা যেটা বের করি।
চাষ
আর কি হয় ভেজিটেবলের মধ্যে?
আলু, আলু আলুটা হয়, আলু, টমাটো, পেঁয়াজ, লঙ্কা।
তাহলে আলুটা যেটা হয়, পটেটো টিগার না কি বলে ওটাকে, যে আলুটাকে লাগিয়ে চলে যাবে, যেটা মেশিন আছে, মেশিনটা দেখানো হয়েছে কি? হ্যাঁ, দেখানো হয়েছে। ট্র্যাক্টর ড্রোন, মানে ট্র্যাক্টর টেনে নিয়ে যাবে, আলুটা দেওয়া হবে, আলুটার মধ্যে একটা করে সিরিয়াল ওয়াইজ ফেলে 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 চলে যাবে। সেটা কি এখানে হয়? এখানে হয় না। তো সেটা তাহলে বাইরে যারা দেশগুলো আছে, মানে বাইরের কান্ট্রি এবং বাইরের স্টেটগুলো আছে, তারা অনেক উন্নত আছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এগুলো নিয়ে আসতে পারে না। কেন নিয়ে আসতে পারে না? আমাদের চাহিদা নেই, আনার মতো চাহিদা নেই। তাহলে আনার মতো চাহিদা থাকলে নিশ্চয়ই এগুলো হবে। তাহলে সমস্ত মানে এখানে তো বেশিরভাগই মহিলাদের ইনভলভ বেশি। তাহলে মহিলারা যদি বলে আমরা এটা করতে পারি, যে ভিডিওগুলো দেখানোর কারণটা কি, আমরা মুখে বলার থেকে ভিডিও দেখলে মানে একটা কল্পনাটা অন্যরকম ভাবে দাঁড়াবে আমাদের, সেই জন্য ভিডিওগুলো দেখানো হয়। তো আপনারা করবেন তো এগুলো এফপিসির মাধ্যমে এগুলো করবেন, কারণ একা একা তো এগুলো করা সম্ভব না। আপনার যোগাযোগটা কোথা থেকে করবেন? এই যে ছোট ছোট যে টুলস বা মেশিনগুলো আনবেন, কোথা থেকে আনবেন? আনতে পারবেন না, সোর্স নেই। তাহলে এফপিসির সোর্স হচ্ছে কি এফপিসি। এফপিসি সোর্স থাকলে এফপিসি আমরা যেমন জুড়ে আছি এফপিসির সাথে, আমরা এই টেকনোলজিগুলো দেবো, আপনার বিজনেস ম্যানেজমেন্ট ট্রেনিং দেবো, কীভাবে বিজনেস করবেন, কীভাবে প্রোডাকশনটা করে কোথায় বিক্রি করবেন, এই ট্রেনিংগুলো আমরাই দেবো ওখান থেকে, এবং আমরা যোগাযোগের ব্যবস্থা করে দিই। ঠিক আছে? আর কারো কিছু কোশ্চেন আছে আপনাদের মধ্যে?
ম্যাডাম, প্যাশন ফ্রুটের শরবত খাবেন?
এখন কিছু প্রশ্ন নেই। হ্যাঁ হ্যাঁ,
না, আরো না, কিছু কোশ্চেন তো আপনাদের থাকতেই হবে, কারণ কোনটা ভালো হওয়া উচিত ছিল, এটা ভালো হয়েছে, ট্রেনিংটা কেমন লাগলো বলবেন তো? ট্রেনিংটা করে আপনাদের কোন জায়গাটায় বুঝতে অসুবিধা আছে বা কোন আরো কিছু অ্যাড করার থাকলে
বুঝতে পেরেছি, কিন্তু এগুলো মানে করতে হবে তো।
করতে হবে এবং করতেই হবে। শুধু করতে হবে বলে দিয়ে আজকে গেলাম, দিয়ে ঘরে যেয়ে ভুলে গেলাম, এরকম করলে হবে না।
সেই জন্যই না, এই জন্যই সেটা আমাদের মানে একটা বসে সিদ্ধান্ত করে তারপরে যারা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করে।
এফপিসির মাধ্যমে করবেন, ঠিক আছে?
এটা এইটা আপনার আপনাদের কাছে বিকাশবাবু যাবে, বিকাশ সব কিছু বলবে, এই এপিসির সঙ্গে কীভাবে আর কি যুক্ত হতে হয় সে ব্যাপারটাও বলবে।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ তো আছে।
আপনারা এটা শুনে যার ইচ্ছা হবে বিকাশের সঙ্গে কথা বলে নেবেন।
তো আর কারো কিছু যখন বলা নাই তাহলে আমরা ট্রেনিংটা শেষই করি নাকি? আর কিছু বলার চাই নাজিমদা?
না, আমি তো বললাম যে ওনারা তো স্বনির্ভর দলের, এই এপিসির সঙ্গে যোগাযোগ করার জন্য যা কিছু প্রয়োজন বিকাশবাবুর সঙ্গে কথা বললে আমাদের বলে দেবে একটু। আর যদি ওনারা ডাকেন, আমাদের দেবরঞ্জন বিশ্বাস আছে বা আমি আছি, আমাদের নাম্বার এই বিকাশবাবুর কাছে আছে।
ঠিক আছে। দেখুন, একদিন ট্রেনিং এ সব কিছু বোঝা যায় না, অনেক কিছু আরো টুলস ছিল, আমরা সেটা দেখাতে গেলে আরো টাইম লেগে যায়। একটা মানে শুরু করার সঙ্গে সঙ্গে আরো আধ ঘন্টা টাইম লেগে যায়।
কিন্তু এবার খাবার টাইম হয়ে গেছে, আপনারাই বলবেন খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে, বাড়ি যেতে হবে, অনেক কিছু ব্যাপার থাকে।
হ্যাঁ, খাওয়া আগে, তারপরে কাজ।
যাই হোক, তাহলে মোটামুটি আজকের মতো ট্রেনিংটা শেষ হলো। তো পরবর্তীকালে আরো আমরা ট্রেনিং করবো, আপনাদেরকে এখানে উপস্থিত থাকতে হবে এবং সেখানে কাজটা যাতে ভালো করে করা যায় সেটার ব্যবস্থা করতে হবে, আপনাদেরকে নিয়েই করতে হবে, ঠিক আছে? তো আমাদের প্রেসিডেন্ট কিছু বলবেন কি?
একটাই বলার, আপনাদের কোনো যদি ইচ্ছা থাকে কোনো ট্রেনিংয়ে যে কোনো কাজ এই এই ট্রেনিংটা আমাদের দিলে ভালো হয়, এই যেমন আচার টাচারের কথা বললো, তো আমাদের সেই ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে, তাহলে আমরা নিয়ে গিয়ে মহিলাদের ট্রেনিং দেওয়াবো, তাহলে যারা বাড়িতে করতে।
একটা গ্রুপ একটা ছবি তুলবো আমরা। এখানে।